রাতে বিয়ে বাড়ি গিয়ে আর বাড়ি ফেরা হলো না শিক্ষক দম্পতি সহ দুই শিশু সন্তান সহ মৃত চারজন। কোচবিহার 2 নম্বর ব্লক বানেশ্বর অঞ্চলে কাউয়াডেরা এলাকার এই ঘটনাটি ঘটে। পুলিশ রাতেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। আজ ময়নাতদন্ত করে মৃতদেহ তুলে দেওয়া হয়েছে তার পরিবারের হাতে। আপনারা দেখছেন The Bengal Time.
আমি শেষ হয়ে গেলাম, আমার খোঁজ করার লোক নাই দাদা, আমার খোঁজ করার লোক নাই।
সবাই আছে, সবাই আছে।
হরিদ্বার গেছে মনে হয়।
হ্যাঁ, হরিদ্বার।
হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়ি
শ্বশুরবাড়ি ওখানে না? হরিদ্বারে। শ্বশুরবাড়ি হরিদ্বারে।
ওই
বাচ্চা দুইটা সত্যি। হ্যাঁ, বাচ্চা দুইটা।
হ্যাঁ, চেষ্টা করছি, কালকে জল টল অনেক উঁচু করে আমাদের ছেলেপেলেগুলো।
জল কত ছিল? না, জল একটা
40-45 মিনিট জলের নিচে থাকলে আর কি করে?
ও এত লাগে না।
5 মিনিটও না। প্রায় ঘটনা না, তার মানে শীত কুয়াশা এমনি।
কেউ জানে না তো।
জানে না, ওই শব্দটা যখন হচ্ছে তখন ওই বাড়ির বউটাকে ঝিঝি এত শব্দ।